প্লুটোর মৃত্যু হয়েছে কিছুতেই মানতে পারে না মিঠি, হসপিটালে সবার বিরুদ্ধে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। প্লুটোকে ডক্টর দেখে বলে যে সে আর বেঁচে নেই। তখন এই কথা শুনে চিৎকার করে কাঁদতে থাকে অনন্যা, এদিকে সর্বজিৎও কাঁদতে থাকে। তারপর দেখা যাবে প্লুটোর কাছে গিয়ে বলে সর্বজিৎ যে কেন করলি তুই এটা, কেন করলি বাবা, তুই এই বিয়েটা করতে চাস না, তুই একবার মুখ ফুটে শুধু আমাকে বলতি। আর তখন এদিকে দেখা যাবে নতুনও কাঁদতে থাকে, আর নতুন তখন নতুন চুপ করে দাঁড়িয়ে থাকে। নতুনের বুকটা যেন ফেটে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না। অন্যদিকে দেখা যায় কমলিনী জিজ্ঞেস করতে থাকে যে মৌ কোথায়, আর তখন বলতে থাকে মৌ ভিতরে আছে, তোমার জন্য বসে আছে, সেই কখন থেকে অপেক্ষা করছে, চলো। আর তারপর দেখা যাবে কমলিনী মৌর কাছে যায়, আর গিয়ে তখন মৌর গিফট দিলে মৌ তখন বলে যে পিসিমণি খুব সুন্দর হয়েছে, আচ্ছা আজকের দিনে আমি আশা করেছিলাম মিঠি আসবে। আর তখন কমলিনী বলে না রে মা, ও তুই তো এখন বড় হয়েছিস আর ওরাও তো বড় হয়েছে, তাই ওদের প্রতি মানে তোদের প্রতি আমাদের জোর চলে না। তোকে যেমন তোর বাবা মা জোর করতে পারেনি, তেমন আমার মেয়েকেও আমি জোর করতে পারিনি। তখন মিঠি এ কথা শুনে অবাক হয়ে যায়। এরপর ওদিকে দেখা যাবে ছোট কাকুকে ফোন করে নতুন ফোন করে তখন বলে যে ছোট কাকু আপনি আপনি সবার সামনে আছেন তো? আর তখন ছোট কাকি বলে যে হ্যাঁ সবাই তো এখানেই আছে। এরপর বলে যে কেন কি হয়েছে? তখনই নতুন বলে প্লুটো আর বেঁচে নেই। এ কথা শুনে কাকু তো অবাক হয়ে যায় আর বলে মানে? আর তখনই বলে চিৎকার করে ওঠে আর বলে কি বলছো এসব? এরপর সবাই অবাক হয়ে যায়, সবাই তখন দৌড়ে ছোট কাকুর কাছে চলে যায়। এরপর দেখা যায় নতুনের কথা শুনে ছোট কাকু চমকে যায় আর বলে কি যে তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না, আমার তো ভালো লাগছে না, এটা কি করে হলো? আর তখন নতুন সবটা খুলে বলে ছোট কাকুকে। তারপর দেখা যাবে এদিকে ছোট কাকু থমকে গিয়ে দাঁড়িয়ে থাকে। সবাই তখন জিজ্ঞেস করে যে কি হয়েছে? তখন কমলিনী বলতে থাকে কি হয়েছে কাকু, কাকুমণি কি হয়েছে, তুমি এরকম করে দাঁড়িয়ে আছো কেন, কি বলেছে? আর তখন কাকুমণি কিছুই বলছে না। তারপর দেখা যায় মৌ বলছে কি হয়েছে দাদু, ছোট দাদু কি হয়েছে, প্লুটো প্লুটো ঠিক আছে তো, কি হয়েছে বলো? আর তখনই দেখা যায় সবার জোড়াজুড়িতে ছোট কাকু বলে ওঠে যে প্লুটো আর বেঁচে নেই। এ কথা শুনে তো চিৎকার করে কাঁদতে থাকে মৌ। আর তখন বলে যে না, এটা কিছুতেই হতে পারে না। এদিকে কমলিনী সহ সবাই এই কথাটা শুনে চমকে যায়, কে কি করবে কিছুই যেন বুঝতে পারছে না। মৌ চিৎকার করে কাঁদতে থাকে আর তখন বলে যে না, এটা হতে পারে না, কিছুতেই এটা হতে পারে না। তারপর দেখা যাবে মিঠিকে ফোন করে কমলিনী, আর ফোন করেই তখন সবটা জানায়। এরপর মিঠি মিঠি কাঁদতে থাকে আর বলে যে না, এটা হতে পারে না, আর সব দোষ আমার, আমি এভাবে হয়তো বা অপমান করেছি, সেই অপমানটা হয়তো বা নিতে পারেনি। ও আমাকে সেদিন বলেছিল যে আমাকে ও ভালোবাসে, আমি ওকে ভুল বুঝেছি, ভুল বুঝে ওকে এতগুলো কথা শুনিয়েছি। আর তখন বলে আমি ভুল, ও মৌকে ভালোবেসেছে, আমি ভেবেছিলাম যে ও মৌকে ভালোবেসে বিয়েটা করছে, আর আমাকে I love you বলছে। আমি আমি ওকে এর জন্য অপমান করেছি, না এটা হতে পারে না, আমি এক্ষুনি প্লুটোর কাছে যাব। এই বলে মিঠি একদম ছটফট করতে থাকে। আর তখন দেখা যায় কমলিনী বলে, তুই শান্ত হ মা, শান্ত হ। কিন্তু কোনো রকম ভাবেই কোনো কথাই শুনতে চায় না মিঠি। মিঠি ছুটে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে সবাই দেখা যাবে কথা শুনে অনন্যার বাড়ির দিকে ছুটে চলে যায়। আর তারপর দেখা যাবে এদিকে অনন্যা বলতে থাকে, প্লুটো তুই উঠ, আমি তোর সব কথা মেনে নিব বাবা। আর তখন দেখা যাবে মিঠি কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসে। তখন প্লুটোকে এই অবস্থায় দেখে মিঠি চিৎকার করে কাঁদতে থাকে। আর তখন প্লুটোর কাছে গিয়ে বলে, প্লুটো, প্লুটো উঠ তুই, কি হয়েছে তোর, কিচ্ছু হয়নি। আর তখন অনন্যা বলে, একদম ওর কাছে আসবে না, আমার ছেলের কাছে আসবে না, তোমার জন্য আজকে আমার ছেলের এই অবস্থা। কি দরকার ছিল আমার ছেলেটাকে অপমান করার, কি দরকার ছিল বলো? আর তখন নতুন বৌদি তুমি চুপ করো। আর তখন বলে, মিঠির এখানে কোনো দোষ নেই। এরপর দেখা যায় অনন্যা বলে যে নতুন তুমি না কথা বলবে না, আমার ছেলে গিয়েছে, বুঝতে পারছো তো, আমার কি হারিয়ে গিয়েছে সেটা তো আমিই বুঝতে পারছি। এই মেয়ে আমার ছেলের কাছে আসবে না কিছুতেই না। তখন দেখা যায় মিঠি বলে, ও এখনো সুস্থ হতে পারে, ওর কিচ্ছু হবে না, ওকে হসপিটালে নিলেই ও সুস্থ হয়ে যাবে। কি নতুন কাকু, আমি ঠিক বলেছি তো? তখন বলে যে না রে মা, ও আর সুস্থ হবে না, ও আমাদের মাঝে আর নেই। ডক্টর এসেছিল, ডক্টর বলে গেছে যা বলার। আর তখন দেখা যায় মিঠি বলে যে না, আমি বিশ্বাস করি না, এখনই প্লুটোকে হসপিটালে নিয়ে যাব। তখন যা বলার ডক্টরই বলবে। আর তখন অনন্যা বলে যে থাক, আমার ছেলের জন্য আর তোমাকে আদিক্ষেতা করতে হবে না, ওর জন্য যা করার আমরাই করতে পারবো, ওর মা বাবা এখনো জীবিত আছে। আর তখন দেখা যাবে মৌরা সবাই মিলে কাঁদতে কাঁদতে প্লুটোদের বাড়িতে চলে আসে। আর তখন মৌ এসে প্লুটোকে ধরে চিৎকার করে কাঁদতে থাকে। আর তখন বলে, কেন করলি এটা, কেন করলি, কেন তুই একা রেখে আমাকে এভাবে চলে গেলি? তখন দেখা যায় নতুন বলে যে থাক, এখন না হয় এরকমটা নাই বা করলে, ছেলেটা বারবার করে ওর মনের কথা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তোমরা তোমাদের তোমাদের সিদ্ধান্তগুলোই ছেলেটার উপর চাপিয়ে দিয়েছিলে, কেন এমনটা করেছিলে, এখন এসব কথা বলে কি হবে? তখন মৌ মিঠিকে বলে যে সবকিছু তোর জন্যই হয়েছে। আর তখন বলে কি দরকার ছিল ওকে অপমান করার, কি দরকার ছিল? তখন মিঠি বলে যে মুখ সামলে কথা বল, আমার জন্য কিছু হয়নি, আমার জন্য কেন হবে, তোদের জন্যই আজকে এই অবস্থা হয়েছে, তোদের জন্য মুখ ফুটে ও বলতে পারেনি যে ও আমাকেই ভালোবাসে, আমাদের মাঝে নেই, শুধুমাত্র তোদের জন্য, তোরা দুজন মিলে এই কাজগুলো করেছিস। বারবার করে প্লুটো এটাই বোঝানোর চেষ্টা করেছে যে ও তোকে ভালোবাসে না, কিন্তু তোরা জোর করে ওকে চাপিয়ে দিয়েছিস, তোরা আমাদের মধ্যে দূরত্বটা সৃষ্টি করেছিস তুই। তখন তো মৌ চমকে যায় আর তখন অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর মিঠি নতুনকে বলে যে নতুন কাকু চলো, আমি বিশ্বাস করি না যে প্লুটোর কিছু হয়েছে, প্লুটো বেঁচে আছে, আমি জানি ও এভাবে চলে যেতে পারে না।
চলো তুমি তুমি কি আমাকে সাহায্য করবে? আমার সাথে তুমি হসপিটালে ওকে নিয়ে যাবে। আর যদি তুমি বলো যে না, তুমি আমার সাথে যাবে না, তাহলে আমি অন্য ব্যবস্থা করে আমি নিজেই ওকে হসপিটালে নিয়ে যাব। তারপর আমি শেষ চেষ্টাটা করেই ছাড়বো। ও এভাবে চলে যেতে পারে না, ওকে আমি এভাবে চলে যেতে দেবো না নতুন কাকু। তারপর দেখা যাবে নতুন আর কিছু বলতে পারে না, নতুন বাধ্য হয় হসপিটালে নিয়ে যেতে। আর তারপর সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে ছুটে চলে যায়। তারপর দেখা যাবে হসপিটালে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে গেলে ডক্টর তখন বলে, দেখুন আমাদের হাতে আর কিছুই করার নেই। তখন মিঠি বলে, প্লিজ ডক্টর আপনার একবার চেষ্টা করুন, একবার চেষ্টা করেই দেখুন না, একবার অন্তত। আর তখন ডক্টর বলে যে আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। আর তখন ডক্টর দেখা যায় প্লুটোকে ভিতরে নিয়ে যায়। এদিকে মিঠি কাঁদতে থাকে। আর তখন নতুন এসে মিঠিকে জড়িয়ে ধরে। আর তখন মিঠি বলে যে নতুন কাকু এমনটা কেন হলো? আমি তো কখনো এমনটা চাইনি, আমি তো কোনোদিনও এমনটা চাইনি। আমি তো চেয়েছিলাম যে ওরা ভালো থাকুক, মিঠি আর মৌ দুজনেই ভালো থাকুক, আর সেটা যার সঙ্গেই হোক না কেন, প্লুটো ভালো থাকুক এটাই আমি চেয়েছি। তাহলে এরকমটা কেন হলো বলো তো নতুন কাকু? আমি তো এমনটা চাইনি। এই বলে কাঁদতে থাকে। আর তখন দেখা যায় নতুন বলে, মিঠিমা কার ভাগ্যে কি হয় সেটা তো একমাত্র উপরে যিনি আছে তিনিই ঠিক করে দেয়, তাহলে তাই না? তুই তো এসবের জন্য দায়ী নয়, এসবের জন্য যারা দায়ী তারা ভুগবে। ওইদিকে অনন্যা কাঁদতে থাকে, সর্বজিৎও কাঁদতে থাকে। আর তখন সর্বজিৎ বলতে থাকে, আজকে সবকিছু তোমার জন্যই হয়েছে অনন্যা, তোমার জন্য। তোমাকে বারবার বলেছিলাম যে ছেলেটা মনের কথাটা একটু বোঝার চেষ্টা করো, কিন্তু তুমি তো কোনো কথাই শুনতে চাওনি। আর তখন বলে, তুমি কোনো কথাই শুনতে চাওনি কেন বলো তো, কেন শুনতে চাওনি? আর তখন অনন্যা বলে, তুমি এই সময় আমাকে কথাগুলো শোনাবে? তখন সর্বজিৎ বলে যে হ্যাঁ শোনাবো তো, শোনাবো না, এখন না শোনালে কবে শোনাবো বলো তো? তুমি আমার জীবনটা শেষ করেছো, তুমি আমার ছেলের জীবনটাও শেষ করেছো, তোমার জন্যই আজকে সবকিছু শেষ হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল, আমাদের একমাত্র ছেলে, আমাদের ছেলে চলে গেছে। তখন মিঠি বলে যে না কাকু, না কাকু, প্লুটোর কিচ্ছু হবে না, কিছু হয়নি, প্লুটোর কিছু হবে হতেই পারে না। তখন ডক্টররা প্লুটোকে ভর্তি করিয়ে নেয়। আর তারপর দেখা যাবে আইসিইউতে শিফট করে দেয়। এরপর মিঠি বাইরে থেকে প্লুটোকে দেখতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখন বলতে থাকে যে না প্লুটো, তোর কিচ্ছু হতে দেবে, তোকে আমি কিছুতেই হারাতে পারবো না, এবার আমি তোর জন্য আমি লড়াই করব, আর তোকে আমি বাঁচিয়ে তুলবো, তোর সঙ্গে আমি সারাটা জীবন কাটাবো, আর তোকে ভুল বুঝবো না, তোকে কিছুতেই ছাড়বো না, তোকে ছাড়া যে আমিও থাকতে পারবো না। তোর জন্য আমার কতটা কষ্ট হয় সেটা তো আমি তোকে বলেও বোঝাতে পারিনি। আর তখন বলে, তুই যখন আমি জানতে পেরেছি যে মৌকে বিয়ে করছিস, তখন আমার বুকটা ফেটে যাচ্ছিল, আমি কাউকে বিশ্বাস মানে কাউকে বলতে পারিনি। আর শেষবারের মতো তুই আমাকে ভালোবাসিস সেটা বলেছিলি, তুই আমাকে কেন বললি এই কথাটা? তুই কেন জোর করে এরকম ভাবে তুই বলতে পারিসনি যে তুই আমাকেই ভালোবাসিস আর তুই আমাকেই বিয়ে করতে চাস, মৌকে না? তাহলে আজকে যেই জোরটা দিয়ে তুই আমাকে সেদিন ভালোবাসার কথা বলেছিলি, এই ভালোবাসার কথাটা তুই সেদিন কেন বলতে পারলি না বল? বলে কাঁদতে থাকে আর বলে, তোকে আমি কিছু হতে দেবো না। বলে আমাদের ছেড়ে তুই কোথাও যেতে পারিস না। নতুন এসে তখন দেখা যায় মিঠিকে সান্ত্বনা দিতে থাকে আর বলে তুমি কেঁদো না। কমলিনীও তখন আসে আর কমলিনীও তখন বলতে থাকে যে মা তুই এভাবে কাঁদিস না, ভেঙে পড়িস না, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে, আমাদের মাঝে আবার প্লুটো চলে আসবে। এরপর কমলিনীকে ধরেও কাঁদতে।